আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটি চিনন জর্জেটের ফোর পিস কালেকশনের ছোট্ট একটা ভিডিও করে দিব। তো যারাই আজকে আমাকে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে প্রথমবার দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবারের মতো দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু যখনই আমি নতুন জামার ভিডিও দিব আপনারা দেখে পছন্দ হলে দ্রুত করে নিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, সেটা সে ফেসবুক থেকেই হোক বা ইউটিউব থেকেই হোক। তো এই হচ্ছে আমার ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা, খুবই সুন্দর একটা গর্জিয়াস পার্টি কালেকশন। তো এই হচ্ছে কিন্তু ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটার গলার দিকে ডিজাইনটা তো দেখতেই পারছেন, মাশাআল্লাহ কত সুন্দর, খুবই সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে এবং কাজের ফিনিশিংটা খুবই সুন্দর। পুরোটা ড্রেসে কিন্তু আপনারা এরকম পুরোটা ড্রেসে পেটানো এমব্রয়ডারি কাজ থাকবে। হ্যাঁ, পুরোটা ড্রেসই আপনারা কিন্তু খুব সুন্দর করে কাজ পেয়ে যাবেন, সুতা দিয়ে কাজ। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা। আর গলার দিকের এই ডিজাইনটা খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং একদমই কি বলে এটাকে ইয়োকের মতো করে। এবং এই হচ্ছে ড্রেসটার নিচের দিকের প্যানেলটা খুবই সুন্দর। এই হচ্ছে নিচের দিকের প্যানেলটা। যারা স্টুডেন্ট বাজেট একটা পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই ভালো। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা একদম সুন্দর করে এরকম প্লেন থাকবে। আর এটা এইভাবে দেখানোর কারণটা হচ্ছে যাতে আপনারা চিনন জর্জেটটা বুঝতে পারেন। হ্যাঁ, খুবই একটা গ্লেসি কাপড় এবং একটু তো এরকম একটু ক্রেপ ক্রেপ ধরনের হয়ে থাকে, তাই না কাপড়টা। এই হচ্ছে কিন্তু জামাটার স্লিভটা, ঠিক আছে। এখান থেকে খুব সুন্দর করে এরকম গোল্ডেন কালারের সুতা দিয়ে এরকম কাজ করা আছে। এবং এই হচ্ছে জামাটার নিচের মানে হাতে এখানে এরকম কাজ করা থাকবে কবজির দিকে আর কি, যেটা এখানে থাকবে। বডির কাপড় দেওয়া আছে ষাট ইঞ্চি আর লম্বা পেয়ে যাচ্ছেন ছেচল্লিশ ইঞ্চি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ড্রেসগুলো কিন্তু পাকিস্তানি যে ড্রেসগুলো ওইগুলোর আদলে তৈরি করা হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই হচ্ছে কিন্তু এটার প্যান্টের এবং ইনারের কাপড়। ফোর পিস তো ইনার এবং সালোয়ারের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। খুবই সুন্দর একটা গ্লেসি একটা কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন সালোয়ারের জন্য এবং ইনারের জন্য। এখন এটার ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। যাদের কালো খুব পছন্দ তাদের তো এই ড্রেসটা এক দেখায় পছন্দ হয়ে যাওয়ার কথা। একদমই সুন্দর করে পুরোটা ওড়নাতে এরকম পেটানো কাজ করা থাকবে। সুন্দর না? মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে কিন্তু আর ওড়নাটার যেই পাড়টা এরকম করে এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং কাট ওয়ার্ক করা থাকবে। দেখতেই পাচ্ছেন যে ওড়নাটা কত সুন্দর, খুবই সুন্দর।
এই হচ্ছে ওড়নাটার লুকটা, সুন্দর না? খুবই সুন্দর একটা গর্জিয়াস ওড়না। যারা একটু গর্জিয়াস ওড়না পরতে পছন্দ করে, মানে পার্টি টাইপের ড্রেস পরতে পছন্দ করে, এই ড্রেসগুলো তো খুবই রিজনেবল। আপনারা মার্কেট থেকে কিনলে এই ড্রেস কম পক্ষে আপনাদেরকে কত করে কিনতে হবে, বাইশশো টাকা পঁচিশশো টাকার নিচে এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে পাওয়া যায় না। হুম, লিজাস ড্রিম ওয়ার্ল্ডে আপনারা এই ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মানে আমি দুই হাজার টাকাও রাখবো না, তার থেকেও কমে পেয়ে যাবেন একদম স্টুডেন্ট বাজেটে। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু ভিডিও দেখে যেই ড্রেসটাই পছন্দ হবে দ্রুত করে নিয়ে নেবেন আপুরা, ঠিক আছে? একদমই রিজনেবল প্রাইসে একটা পার্টি কালেকশন, এরকম দামে আসলে মানে আমি একটা মিনিমাম মানে লাভ রেখে আপনাদেরকে ড্রেসটা দিয়ে দিয়েছি। ড্রেসটা এরকম দামের না কিন্তু, যখন আপনারা ড্রেসটা মানে বাসায় যখন ডেলিভারি বয় নিয়ে যাবে তখন আপনারা হাতে পেলে মানে একটু অবাকই হবেন যে এই দামে এই ড্রেস কিভাবে পেয়ে গেলেন, তাই না? একদমই রিজনেবল। আমি দামটা বললে আপনারা খুবই অবাক হয়ে যাবেন। প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা। তো এই ড্রেসটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের Facebook page Liza's dream world অথবা ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে WhatsApp, imo, Viber নাম্বার। তো যেখানে আপনার সুবিধা হবে, যে জামা নিতে চাবেন তার স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।